আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো যারা কিনা বড় ডিসপ্লে এর মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন বিদেশে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপগুলো খুবই চিপ প্রাইজ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন তো ভিওর্স আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো এস আর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম ন্যূনতম বাজেট যাদের তারা পেয়ে যাবেন এস আর ব্র্যান্ডের মধ্যে এবং যারা বিগ ডিসপ্লে এর মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে জিওন তো ভিউয়ার্স এই ল্যাপটপ দুটির কেমন কনফিগার হবে কন্ডিশন ও কি কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে একটু জেট আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যান মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচবাংলা বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচবাংলা বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম ন্যূনতম বাজেট যারা করে থাকেন তারা পেয়ে যাবেন এস আর ব্র্যান্ডের মধ্যে কোরআথিরি সেকেন্ড জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম পাঁচশো জিবি ডিস্ক পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউজ বি টু ইউএসবি থ্রি শো সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার যারা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে যাচ্ছেন অর্থাৎ যারা ঘরে বসে আর্ন করবেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার ডিস এসএসডি বাড়াতে পারবেন আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে বিদেশে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন এসআর আর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কাউট ওয়ারেন্টি একটি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো জিওন যার বিগ ডিসপ্লে মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আপনি আগে দেখেন মডেলটা পেয়ে যাবেন এইচপি এল 850 বুক এইট ফাইভ জিরো জিওন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফোর এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ম্যাটাল বোর্ডের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে আপনারা চাইলে কাস্টোমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন অটোক্যাটের কাজ করবেন অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে এবং যারা চাচ্ছেন এইচপি এল ই বুক এইট ফাইভ জিরো জি ওয়ান সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে ফোর থ্রি ডাবল জিরো ইউ লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফিরি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। নিউয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউসড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ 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 গোল্ড টেকনোলজি ডট কমে ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকে তো ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন টোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম